দীঘার পথে এলে ঘুরে আসতে পারেন এই মন্দিরে। দীঘার পর এবার পটাশপুর প্রতাপদিঘীতে দেড় কোটি টাকা ব্যয় তৈরি করা হলো সুবিশাল জগন্নাথ দেবের মন্দির। প্রতাপদিঘীতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা ও বিগ্রহ স্থাপন অনুষ্ঠান হয়। প্রতাপদিঘি জগন্নাথ দেব সেবায়ত ট্রাস্টের পরিচালনায় প্রতাপদিঘির রথতলা বাজারে মন্দিরটি নির্মাণ হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, প্রায় দেড় কোটি টাকা ব্যয় করে পঞ্চাশ ফুট উচ্চতার এই মন্দিরটি নির্মাণ করা হয়। আজ সকাল থেকে হোমযজ্ঞ সহকারে মন্দির প্রতিষ্ঠা ও বিগ্রহ স্থাপনের আয়োজন করা হয়। এই মন্দির আগামী দিনে পাওয়া যাবে পুরীর জগন্নাথ মন্দিরের মতন খাজা প্রসাদ। বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এলাকা পরিক্রমা করে এই শোভাযাত্রায় কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। সন্ধ্যায় মন্দিরে আগত দর্শনার্থীদের জন্য খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। তারপর একটি ধর্মালোচনা, বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এই মঞ্চ থেকে মন্দিরের থিম সং ও একটি পত্রিকার উদ্বোধন হয় ও দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়।
আমাদের এই প্রতাপদিঘি এলাকায় এই জগন্নাথ দেবের পুজো অনেক সময় থেকে দীর্ঘদিন ধরে চলছে।
এই মঞ্চে আপনারা নাইট ভীম অর্কেস্ট্রার সুরাশঙ্কর নৃত্য পরিবেশিত হবে।
এখানে আগে একটি বিশ্রামাগার ছিল, সেই বিশ্রামাগারেই রথযাত্রার দিন জগন্নাথ দেবকে এখানে রেখেই এই রথযাত্রা সংগঠিত হতো।
মানসিক বাতাসা হরিনামের পরে মানসিক বাতাসা হরিনামের পরে নাইট ভীম অর্কেস্ট্রা
এবং পরবর্তীকালে অনেক দিন ধরে চলে আসার পরে যারা ভক্তবৃন্দ রয়েছেন এবং এই জগন্নাথ ট্রাস্টের যারা সঙ্গে রয়েছেন এলাকার মানুষজন, তারা ভাবলেন যে এই মহাপ্রভুর প্রভুর একটি জায়গা, একটি বাসস্থান সুন্দর রূপে করে দেওয়ার জন্য তারা সচেষ্ট হয়েছিলেন। সেই ডাকে এলাকার মানুষজন সাড়া দিয়েছেন। তার ফলস্বরূপ আজকে আমরা এমন একটি সুন্দর চিত্তাকর্ষক একটি আমরা জগন্নাথ দেবের প্রভুর একটি বাসস্থান আমরা সবাই মিলে করতে পেরেছি।
প্রতাপদিঘি রথতলা জগন্নাথ দেব সেবায়ত ট্রাস্ট ও উৎসব কমিটির পক্ষ থেকে
সেই জন্য যারা এই ট্রাস্টের সঙ্গে যুক্ত আছেন এবং যারা তাদের অক্লান্ত দান এই আশ্রয়স্থল করে দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছেন, সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ যে তারা না সহযোগিতা করলে এমন একটি তীর্থক্ষেত্র আমাদের প্রতাপদিঘিতে এই জগন্নাথ মন্দির তৈরি সম্ভব ছিল না।
জগন্নাথ মন্দির জগন্নাথের জিউর মন্দির বিগ্রহ প্রতিস্থাপিত হয়েছে। বিকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পথ পরিক্রমা ছিল।
তাদের সহযোগিতায় এই মন্দির তৈরি হয়েছে এবং আগামী দিনে এই তীর্থক্ষেত্রকে কেন্দ্র করে এলাকার মানুষজন তারা আসবেন, তারা একটু নিজেদের মনে শান্তি পাবেন এবং এলাকার মানুষজনের মধ্যে প্রভুর কৃপা আশীর্বাদ বর্ষিত হবে, যাতে আমরা প্রত্যেকেই হিংসার পথ থেকে দূরে সরে এসে আমরা অহিংসার পথে চলতে পারি, মনুষ্য ধর্ম আমরা সবাই পালন করতে পারি।
দ্বিতীয় পর্বে জ্ঞানী গুরুজনের উপস্থিতিতে বস্ত্র বিতরণ সহ ধর্মালোচনা সুসম্পন্ন হয়েছে মহারাজের উপস্থিতিতে।
আপনার নাম? আমার নাম স্বপন মাইতি, সভাপতি পটাশপুর দুই পঞ্চায়েত সমিতি।
তারপরেই আর কিছুক্ষণ।